নাবো।
কোথায় নামবি?
এতে পাবো।
কোথায়?
এতে মানে দেব।
মানের ভেতর? কেন নামবি?
এতে
কোথায়?
এতে নাবো।
তুই দেখছিস এখানে কত পানি?
না, কোথা মানে না।
তাহলে?
কেনে আম্মু।
স্যান্ডেল?
হ্যাঁ।
স্যান্ডেল দিয়ে কি করবি?
পাইদি।
পায়ে দিয়ে?
ওই কেটে যাব।
বিষ পিঁপড়া দেখছিস?
না, ফিরবে দেখিনি।
দেখিস নি?
না।
তোকে যদি কামড় দেয়?
না, খাবো দিনি না।
কামড় দিবে না?
না।
যদি কামড় দেয়?
না।
ওরা কি তোর আত্মীয় হয়?
না।
আত্মীয় হয় না?
হাতি হয় না।
হয় না?
না।
তাহলে?
নাবো।
তুই কাজ পারিস?
না, কাজ পাইনি।
কি কাজ পারিস না?
এতে নাবো।
শুধু নামতে পারিস? আমাকে এত জ্বালাস কেন বলতো?
এতে মানে যাবো।
আসসালামু আলাইকুম ভাই আর বোনেরা, আপনারা সবাই কিরম আছেন? আপনারা এত এত ভালোবাসাত আমি আর আমার সোলপলেরা আলহামদুলিল্লাহ ভালো আছি। মেঘ বাদলের দিন একটু ভাজা পোড়া না খাইলে ভালো লাগে, জিবিটাও লক লক করে। বাড়ির খেসারির ডাল শেষ হয়ে গেছে, তে চারডি মসুরের ডালই ভিজাই দিছি আর সাথে চারডি আলো চাল। ঘন্টা দুই তিনেক ভিজায় রাখছি, এখন সুন্দর ফুলি টুপু টুপু হয়ে গেছে। এগনিক এখন সুন্দর করে বাইটি ঘুষি লিব। খালি ডালের বড়াও স্বাদ লাগে, কিন্তু আজকে একটা বিশেষ পাতা দিয়া বানাবো। এই পাতার আবার সেই রকম গুণও আছে, আবার গুন্ধও আছে। এক বাড়িত খালি পিষতে লাগলে হয়, পাঁচ বাড়িতে আর গুন্ধ চলে যায়। পাতাগুনিকে সুন্দর করে বাইটি ঘুষি লিছি, সাথে কয়টা কাঁচামরিচ দিছুনু। আর এক জায়গাত খালি ডালও লিছি খানিক। এখন বেশি করে পেঁয়াজের ঝিকিমিকি কুচি দিয়া দিচ্ছি। পরিমাণ বুঝি হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি আর লবণ একসাথে দিয়ে এখন সুন্দর করে লস লস করে মাখাই লিব। পাতাটা কোনটা আমি আবিষ্কার করিনি, আগের থেকে আমার অঞ্চলে এই পাতা আবিষ্কার করা হয়ে গেছে। সুন্দর করে মাখাই ঝাঁকায় আদিমকালের একটা পুরাতন কয়রার ভিতর তেল গরম করি এই বোড়াগুনি ছেড়ে দিচ্ছি। নতুন হাবিজাবি কয়রা মারাচ্ছে, পুরাতন আমলের জিনিসই ভালো। এ কালের ফাঁকি মারা জিনিস হলে তো কবেই ভ্যাঙ্গি খান খান হয়ে গেল নি। আগেকার জিনিসের মান ভালো আছে। কি সুন্দর করে তেরা বেঁকা করে চামচ দিয়া ফেলা দিছি দেখছেন, এখন এক পিঠ ভাজা হয়ে গেছে, সুন্দর করে সুন্নি দিয়া গুতায় গুতায় উল্টায় দিচ্ছি। এখন ওই পাতার সম্পর্কে একটু বলি শুনেন। পাতাটা কামার অঞ্চলে গন্ধবাদালের পাতা কয়, কেউ কেউ আবার আদর করি পাদের পাতাও কয়। এই কথা কওয়ার আবার একটা বিশেষ কারণ আছে, এর গন্ধটা আবার ঠিক সেরকমই, সেই গুণেই এই নাম পাইছে মনে হয়। এই পাতার বড়া খাইলে মুখে রুচি হয়, বিভিন্ন বিষ ব্যথা ভালো হয়। বেশি আগ্রহ জন্মাইলে গুগল মামাকে একটু সুদ করেন, আর কারো লাগলে আমাকে কোয়েন কুরিয়ারে পাঠাই দিবনি। আবার মনে করেন না যে delivery charge free, delivery charge কোন তো কোরাই গুন্ডা হিসাব করে লিবনি।
খালি বড়া ভাজলে তার হবি না নি, উ বড়া তো এমনি ফু দিয়া উড়ি যায়। সেই জন্য আবার কয়টা আন্ডাকে বান্ডাক সিদ্ধ করলি শুনু। খানিক লবণ হলুদ তেলের মধ্যে গরম করে ছিটায় দিয়া আন্ডাগুনিক ছেড়ে দিনু, দিয়া এখন লাড়া চাড়া দিয়া ভালো করে ভাইজি লিচ্ছি। এরম করে ভাজলে এই ডিমটা খাতে আমার সেরম স্বাদ লাগে, দেখতেও সেই লাগে। ডিমের গায়ে হলুদ শেষ করি এখন ওই তেলের মধ্যে আরো খানিক তেল দিয়া ছেড়ে দিনু এক খামচা পেঁয়াজ। পেঁয়াজ গুনিক ভাজা হতে না হতে ওইটির মধ্যে আবার দিয়া দিনু হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি আর লবণ, খানিক আদা রসুন আর জিরি একসাথে বাটা দিয়ে এখন দেও লাড়াচাড়া। রান্দা বাড়া করবি আর লাড়াচাড়া দিব না তা তো হয় না। হাতের জোর থাকুক আর না থাকুক, মনের জোর থাকা লাগবে হান্ড্রেড পার্সেন্ট। আন্ডার সাথে আবার গাছ থেকে পাইরিয়া না তরতাজা একটা পিপিও কাটি বাইসি সিদ্ধ করলি শুনু। মশলাটা কষাইলিয়া সেই সিদ্ধ করা পিপিগুনি আবার ঢাইলি দিনু, দিয়া দেও লাড়াচাড়া। আস্তে ধীরে লাড়ি চাড়ি মশলার সাথে মিশাই লিচ্ছি সুন্দর করি। পিপি আবার খুব লাজুক জিনিস, হালকা করে একটু ঢেকি দেয়া থুইছুনু, মশলাগুনি সুন্দর গায়ের সাথে মিশি গেছে। দেখছেন কি সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে এখনই খায়ালি। এখন খাইলে তো আর হবি না নি ভাই আর বোনেরা, আন্ডাকে বান্ডাক দেয়া লাগবিলে, সেজন্য ঢাইলি দিনু ভাজা ডিম গুনি। ডিম দিয়ে আবার পিপি গুনিক সুন্দর করে আস্তে ধীরে উল্টায় মুল্টায় লিচ্ছুনু। এই তরকারিটা যে কি সুন্দর স্বাদ হয়, যেসব মানুষের পেটে গোলমাল আছে একটু কাঁচামরিচ দিয়ে এই তরকারিটা অল্প মশলাতে রানলে সেই রকম উপকার পাবিনি খায়া। আমার তো মুখে স্বাদ লাগলেই হলো, এই জন্যে সুন্দর করে মশলা টশলা দিয়া সেইরকম করে কষায় মশায় রানতেছি। দিয়া দিছুনু ঘপ ঘপ করে পানি, সেই পানিটা আবার ফুটে উঠলে ওর মধ্যে সুন্দর করে দিয়া দিনু জিরির গুঁড়ি। এই জিরিটা ভাইজি মচমচি কইরি গুঁড়ি কইলি শুনু, বাইত রান্দি খায়া দেখেন সেইরকম স্বাদ লাগবিনি। তো সুন্দর রান্দা শিখানো একটা লাইক কমেন্ট করে দিয়েন, বুঝছেন? আমি এখন ভাত খাই গা, আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।